আদর্শ হিন্দু হোটেল। লেখক শ্রী বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। কতদিন কুসুমের সঙ্গে দেখা হয় নাই। আজ রানাঘাট ছাড়িয়াছে প্রায় চারি মাসের উপর। এই চারি মাস কুসুমকে সে দেখে নাই। টেপিও মেয়ে, কুসুমও তাহার মেয়ে। আর নতুন পাড়ার সেই বউটি, সেও আর এক মেয়ে। আজ কলের গানের সুমধুর সুরের ভাবুকতায় তাহার মন সকলের প্রতি দরদ ও সহানুভূতিতে ভরিয়া গিয়াছে। অনেকক্ষণ ধরিয়া কলের গান বাজিল। হরিচরণবাবু মধ্যে একবার বাড়ির ভিতর কি কাজে যেন উঠিয়া গেলেন। তখন রহিল শুধু অতসী আর টেপি। বাবার সামনে বোধ হয় অতসী বলিতে সাহস করিতেছিল না। হরিচরণবাবু বাড়ির মধ্যে চলিয়া চলিয়া গেলে হাজারিকে বলিল, কাকাবাবু আমাকে রান্না শিখিয়ে দেবেন? হাজারি ব্যস্ত হইয়া বলিল, তা কেন দেব না মা, কিন্তু তুমি রান্না জানো নিশ্চয়ই, কি কি রাঁধতে পারো? অতসী বুদ্ধিমতী মেয়ে, সে বুঝিল যাহার সহিত কথা বলিতেছে রান্নার সম্বন্ধে সে একজন ওস্তাদ শিল্পী। সঙ্গীতে তরুণ ছাত্রী যেমন সসংকোচের সহিত তাহার যশস্বী সঙ্গীত শিক্ষকের সহিত রাগ রাগিনী সম্বন্ধে কথা বলে, তেমনি সসংকোচে বলিল, তা পারি সব, শুক্তো, চচ্চড়ি, ডাল, মাছের ঝোল। মা তো বড় একটা রান্নাঘরে যেতে পারেন না, তার মন খারাপ, আমাকেই সব করতে হয়। টেপি বলছিল আপনি নিরামিষ রান্না বড় চমৎকার করেন, আমায় শিখিয়ে দেবেন কাকাবাবু? টেপি বুঝি এইসব বলে তোমার কাছে? পাগলি মেয়ে কথাটা। ওর কথা বাদ দাও তো। না কাকাবাবু, আমি অন্য জায়গাতেও শুনেছি আপনার রান্নার সুখ্যাতি, সবাই বলে। পরে আবদারের সুরে বলিল, আমাকে কিন্তু শেখাতে হবে কাকাবাবু, আমি ছাড়ছি নে। আমি টেপিকে প্রায় জিজ্ঞেস করি আপনি কবে আসবেন, আমি খোঁজ নিই, ও বলেনি আপনাকে? না কাকাবাবু, আমায় শেখান আপনি, আমার বড় শখ ভালো রান্না শিখব। হাজারি বলল, ভালো রান্না শেখার তো একদিনে হয় না মা, মুখে বলে দিলেও হয় না। তোমার পেছনে আমায় লেগে থাকতে হবে অন্তত ঝাড়া দুটি তিনটি মাস। হাত ধরে বলে দিতে হবে, তারপর তুমি রাখবে। আমি কাছে দাঁড়িয়ে তোমার ভুল ধরিয়ে দেব। এ না হলে তো শিক্ষা হয় না মা। তুমি আমার টেপির মতো, তোমাকে ছেদ কথা বলে ফাঁকি দেব না মা। ছেলে মানুষ শিখতে চাইছো, শিখিয়ে দিতে আমার অসাধ্য নয়, কিন্তু কি করে সময় পাবো যে তোমায় শেখাবো মা? অতসী সব প্রশংসা দৃষ্টিতে হাজারির মুখের দিকে চাহিয়া তাহার কথা শুনিতেছিল।
বিশেষজ্ঞ উস্তাদের মুখের কথা, গুরুত্বপূর্ণ কথা, বাজে ছেদো কথা নয়, অনভিজ্ঞ আনাড়ির কথাও নয়। তাহার চোখে হাজারি দরিদ্র রাঁধুনি বামুন পিতা নয়, যে ব্যবসায় সে ধরিয়াছে সেই ব্যবসায় একজন ওস্তাদ অভিজ্ঞ পাকা শিল্পী। হাজারির প্রতি তাহার মন সম্ভ্রমে পূর্ণ হইয়া উঠিল। পরদিন হাজারি ঘুম হইতে উঠিয়া তামাক টানিতেছে, এমন সময় হঠাৎ অতসীকে তাহাদের বাড়ির মধ্যে ঢুকিতে দেখিয়া সে রীতিমতো বিস্মিত হইল। বড় মানুষের মেয়ে অতসী অসময়ে কি মনে করিয়া তাহার মতো গরিব মানুষের বাড়ি আসিল? টেপি বাড়ি ছিল না। টেপির মাও অতসীকে আসিতে দেখিয়া খুব অবাক হইয়াছিল। সে ছুটিয়া গিয়া তাহার বুদ্ধিতে যতটুকু আসে সেইভাবে জমিদার বাটির মেয়ের অভ্যর্থনা করিল। অতসী বলিল, কাকাবাবু বাড়ি নেই খুড়িমা? টেপির মা বলিল, হ্যাঁ মা, এসো আমার সঙ্গে, ওই কোন দাওয়ায় বসে তামাক খাচ্ছে। টেপি কোথায়? সে মূলোর বীজ আনতে গেছে সদগোপ বাড়িতে, এলো বলে। বসো মা, বসো, দাঁড়া, আসনখানা পেতে দি। অতসী টেপির মা হইতে মার হাত হইতে আসনখানা ক্ষিপ্র চমৎকার ভঙ্গিতে কাড়িয়া লইয়া কেমন একটা সুন্দরভাবে হাসিয়া বলিল, রাখুন আসুন খুড়িমা, আমি ভারী একজন গুরু ঠাকুর এলাম কিনা, তা আবার যত্ন করে আসন পেতে দিতে হবে। এই হাসি ও এই ভঙ্গিতে সুন্দরী মেয়ে অতসীকে কি সুন্দরী দেখাইল। টেপির মা মুগ্ধ দৃষ্টিতে চাহিয়া রহিল অতসীর দিকে। ইতিমধ্যে হাজারি সে স্থানে আসিয়া বলিল, কি মনে করে সকালে মা, লক্ষ্মীমা? অতসী হাজারির কাছে গিয়া বলিল, আপনার সঙ্গে আমার একটা কথা আছে। কি কথা মা? চলুন ওদিকে, একটু আড়ালে গিয়ে বলব। হাজারি ভাবিয়াই পাইল না এমন কি গোপনীয় কথা অতসী তাহাকে আড়ালে বলিতে আসিয়াছে এই সকালবেলায়। দাওয়া ছাঁচতলার দিকে গিয়া বলিল, কি কথা মা? অতসী বলিল, কাকাবাবু, আপনি যদি কাউকে না বলেন তবে বলি। হাজারি বিস্মিত মুখে বলিল, বলবো না মা, কাউকে বলবো না, বলো তুমি। আপনি হোটেল খুলবেন বলে বাবার কাছে টাকা ধার চেয়েছিলেন? হ্যাঁ, কিন্তু সে তো এবার নয় মা, এর আগের বারে। তোমায় কে বললো এসব কথা? সেসব কিছু বলবো না, আমি আপনাকে টাকা দেবো, আপনি হোটেল খুলুন। তুমি টাকা দেবে? তুমি কোথায় পাবে? অতসী হাসিয়া বলিল, আমার কাছে আসে, দুশো টাকা দিতে পারি। আমি জমিয়ে জমিয়ে করেছি, লুকিয়ে দেব কিন্তু, বাবা যেন জানতে না পারেন, কেউ যেন জানতে না পারে। হাজারির চোখে জল আসিয়া পড়িল। এই পর্যন্ত তিনটি মেয়ে তার জীবনে আসিল, যারা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে তাহাকে তাহার উচ্চাশার পথে ঠেলিয়া দিতে চাহিয়াছে। তিনজনেই সমান সরলা, তিনজনেই অনাত্মীয়া। তবে অতসী জমিদার বাবুর সুন্দরী শিক্ষিতা মেয়ে, সে যে এতখানি টান টানিবে ইহা সম্পূর্ণ অপ্রত্যাশিত ধরনের ঘটনা। হাজারি বলিল, কিন্তু তুমি এ কথা শুনলে কোথায় বলতে হবে মা? অতসী হাসিয়া বলিল, সে কথা বলবো না বলেইছি তো আগে। তাহলে টাকাও নেব না। আগে বলো কে বলেছে। আচ্ছা, নাম করলে তাকে কিছু বলবেন না বলুন? কাকে কি বলবো বুঝতে পারছি না তো। বলাবলির কথা কি আছে এর মধ্যে? আচ্ছা বলবো না, তুমি বলো। টেপি বলেছিল বাবার ইচ্ছে একটা হোটেল খোলেন, আমার বাবার কাছে নাকি টাকা চেয়েছিলেন ধার, তা বাবা দিতে পারেননি। দেখুন কাকাবাবু, দাদা মারা যাবার পর বাবার মন খুব খারাপ হয়ে গেছে, ওকে বলা না বলা দুই সমান। আমি ভাবলাম আমার হাতে তো টাকা আছে, কাকাবাবুকে দিই গে, ওদের উপকার হবে। আমার কাছে তো এমনি পড়েই আছে। আপনার হোটেল নিশ্চয়ই খুব ভালো চলবে, আপনারা বড় লোক হয়ে যাবেন। টেপিকে আমি বড় ভালোবাসি, ওর মনে যদি আহ্লাদ হয় আমার তাতেই তৃপ্তি। টাকা বাক্সে তুলে রেখে কি করব বলুন তো? মা, তোমার টাকা তোমার বাবাকে না জানিয়ে আমি তো নিতে পারবো না। অতসী যেন বড় দমিয়া গেল। হাজারির সঙ্গে সে অনেকক্ষণ ছেলেমানুষি তর্ক করিল, বাবাকে না জানাইয়া টাকা লইলে দোষ কি? শেষে বলিল, আমি আমি তো টেপিকেই টাকা দিচ্ছি। তা তুমি দিতে পারো না, তুমি ছেলে মানুষ, টাকা দেওয়ার অধিকার তোমার নেই মা। তুমি তো লেখাপড়া জানো, ভেবে দেখো। আচ্ছা, আমার লাভের অংশ দেবেন তাহলে? হাজারির হাসি পাইল। কুসুম, গোয়ালা বাড়ির সেই বউটি, অতসী, সবাই একই কথা বলে। ইহারা সকলেই মহাজন হইয়া টাকা ব্যবসায় খাটাইতে চায়। মজার ব্যাপার বটে। না মা, সে হয় না। তুমি বড় হও, শ্বশুরবাড়ি যাও, আশীর্বাদ করি রাজরানী হও, তখন তোমার এই বুড়ো কাকাবাবুকে যা খুশি দিও, এখন কিন্তু দেব না। অতসী দুঃখিত হইয়া চলিয়া গেল। হাজারের ইচ্ছা হইল টেপিকে ডাকিয়া বকিয়া দেয়। এসব কথা অতসীর কাছে বলিবার তাহার কোনো দরকারই ছিল না, কিন্তু অতসীর নিকট প্রতিজ্ঞাবদ্ধ আছে, টেপিকে ইহা লইয়া কিছু বলিলেই অতসীর কানে গিয়া পৌঁছাইবে ভাবিয়া সে চুপ করিয়া রহিল। সেদিন বিকালে গোয়ালাপাড়ায় বেড়াইতে গিয়া কুসুমের বাপের বাড়িতে শুনিল, রানাঘাটে কুসুমের অত্যন্ত অসুখ হইয়াছিল, কোনরূপে এই যাত্রা সামলাইয়া গিয়াছে। সে কিছুই জিজ্ঞাসা করে নাই। কথায় কথায় কুসুমের কাকা ঘনশ্যাম ঘোষ বসিল, বলিল, মধ্যে রানাঘাটে পনেরো দিন ছিলাম দাদা ঠাকুর, ছানার কাজ এ মাসটা বড্ড মন্দা। হাজারি বলিল, পনেরো দিন ছিলে কেন হঠাৎ এই সময়? তারপরেই ঘনশ্যাম কুসুমের কথাটা বলিল। হাজারি কেবলের মনে হইতে লাগিল, কুসুমের সঙ্গে কতদিন তার দেখা হয় নাই, একবার তাহার সহিত দেখা করিতে গেলে কেমন হয়। মনটা অস্থির হইয়া উঠিয়াছে তার অসুখের খবর শুনিয়া। জীবনে ওই একটি মেয়ের উপর তার অসীম স্নেহ ও শ্রদ্ধা।
ইচ্ছা হইল কুসুমের সম্বন্ধে ঘনশ্যামকে সে অনেক কিছু জিজ্ঞাসা করে, কিন্তু তাহা করা চলিবে না। সে মনের আকুল আগ্রহ মনেই চাপিয়া শুধু কেবল উদাসীনভাবে জিজ্ঞাসা করিল, এখন সে আছে কেমন? তা এখন আপনার বাপ মায়ের আশীর্বাদে সেরে উঠেছে, তবে বড় কষ্ট যাচ্ছে সংসারে। দুই দুধ দই বেচে তো চালাতো, আজ মাসখানেকের উপর শয্যাগত অবস্থা। এদিকে আমার সংসারের কাণ্ড তো দেখতেই পাচ্ছেন, কোত্থেকে যে কি করি দাদা ঠাকুর। হাজারি এ সম্বন্ধে আর কিচ্ছু বলিল না, যেন কুসুমের সম্বন্ধে সম্বন্ধে তার সকল আগ্রহ ফুরাইয়া গেল। বাড়ি ফিরিবার পথে হাজারি ভাবিল রানাঘাটে তাহাকে যাইতেই হইবে। কুসুমের অসুখ শুনিয়া সে চুপ করিয়া থাকিতে পারিবে না, কালই একবার সে রানাঘাট যাইবে। পথে অতসীর পিতা হরিবাবুর সঙ্গে দেখা। তিনি মোটা লাঠি হাতে করিয়া বেড়াইতে বাহির হইয়াছিলেন। হাজারিকে দেখিয়া বলিল, এই যে হাজারি, কোথা থেকে ফিরছ? তা এসো আমার ওখানে, চলো চা খাবে। বৈঠকখানায় হাজারিকে বসাইয়া হরিবাবু বলিলেন, বসো, আমি বাড়ির ভেতর থেকে আসছি, তারপর দুজনে একসঙ্গে চা খাওয়া যাবে। যতদিন বাড়ি আসা আসো আসা যাওয়া করো, এখানে আইসো। এক লাঠি সারাদিন বসে থাকি তো আর সময় কাটে না। আচ্ছা দাঁড়াও, আসছি। হরিবাবু বাড়ির মধ্যে চলিয়া যাইবার কিছুক্ষণ পরে অতসী একখানা রেকাবিতে খান কতক লুচি, বেগুন ভাজা এবং একটু আখের গুড় লইয়া আসিল। হাজারির সামনে টেবিলে রেকাবি রাখিয়া বলিল, আপনি ততক্ষণ খান কাকাবাবু, আমি চা দিয়ে যাচ্ছি। হাজারি বলিল, বাবু আসুন আগে, বাবা তো খাবার খাবেন না, তিনি শুধু খাবেন চা। আপনি খাবারটা ততক্ষণ খেয়ে নিন, চা একসঙ্গে দেব। অতসী চলিয়া গেল না, কাছেই দাঁড়াইয়া রহিল। হাজারি একটু অস্বস্তি বোধ করিতে লাগিল, বলিবার কিছু কথা খুঁজিয়া না পাইয়া বলিল, টেপি আজ আসেনি মা? না, এবারে তো আসেনি দেখছি। হাজারি আর কিছু কথা না পাইয়া নীরবে খাইতে লাগিল। খাইতে খাইতে একবার চোখ তুলিয়া দেখিল অতসী এক দৃষ্টে তাহার দিকে চাহিয়া আছে। অতসী সুন্দরী মেয়ে, টেপির বন্ধু হইল বয়সে টেপির অপেক্ষা চার পাঁচ বছরের বড়। এ বয়সে সুন্দরী মেয়ের সহিত নির্জন ঘরে অল্পক্ষণ কাটাইবার অভিজ্ঞতাও হাজারির নাই। সে রীতিমতো অস্বস্তি বোধ করিতে লাগিল। অতসী হঠাৎ বলিল, কাকাবাবু, আপনি আমার উপর রাগ করেননি তো? হাজারি থতমত খাইয়া গিয়া বলিল, রাগ? রাগ কিসের মা? ও বেলার ব্যাপার নিয়ে? না না, ওটা আমার রাগ হবার কিছু নেই, বরং তোমারই। না শুনুন কাকাবাবু, আমি তারপর ভেবে দেখলাম আপনি আমার টাকা নিলে খুব ভালো করতেন, জানেন? আমার দাদা মারা যাওয়ার পর আমি কেবলই ভাবি দাদা বেঁচে থাকলে বাবার বিষয় আমি পেতাম না, এখন কিন্তু আমি পাব। না শুনুন কাকাবাবু, আমি তারপর ভেবে দেখলাম আপনি আমার টাকা নিলে খুব ভালো করতেন, কিন্তু জানেন, আমার দাদা মারা যাবার পর আমি কেবলই ভাবি দাদা বেঁচে থাকলে বাবার বিষয় আমি পেতাম না, এখন কিন্তু আমি পাবো। কিন্তু ভগবান জানেন কাকাবাবু, আমি এক পয়সাও চাই না বিষয়ের। দাদা বিষয় ভোগ করতো তো করতো, নয়তো বাবা বিষয়ে যা খুশি করে উড়িয়ে দিয়ে যান, যা কিছু করুন, পুড়িয়ে দিন, দান করুন, আমার যেন এই ব্যাপারে কোনো আপত্তি না থাকে।
বিষয়ের জন্য যেন দাদার ওপর কোনোদিন আমার নিজের হাতে যা আছে তাও উড়িয়ে দেব। অতসীর চোখে জল টলটল করিয়া আসিল, সে চুপ করিয়া রহিল। হাজারি সান্ত্বনা সুরে বলিল, না মা, ওসব কিচ্ছু কথা ভাবতে নেই। তোমার বাবা মাকে তুমিই বুঝিয়ে রাখবে, তুমিই ওদের একমাত্র বাঁধন। তুমি ওরকম হলে কি চলে? ছি মা। হাজারি সত্যই অবাক হইয়া গেল, ভাবিল এইটুকু মেয়ে কি উঁচু মন দেখো একবার, বড় বংশ নইলে আর কাকে বলে? এ কি আর বেচুবাবুর হোটেলের পদ্মঝি? হাজারি বলল, আচ্ছা মা, আমাকে টাকা দেওয়ার তোমার ঝোঁক কেন হলো বলো তো? তোমরা তোমরা মেয়েরা যদি ভালো হও তো খুবই ভালো, আর যদি মন্দ হও তো খুবই মন্দ। আমায় তুমি বিশ্বাস করো মা? আপনি বুঝে দেখুন, না হলে আপনাকে টাকা দিতে চাইবো কেন? তোমার বাবাকে না জানিয়েই দেবে? বাবাকে জানালে দিতে দেবেন না, অথচ আমার টাকা পড়ে রয়েছে, আপনার উপকার হবে। আমি জানি আপনাদের সংসারে কষ্ট, টেপির বিয়ে দিতে হবে, কোথায় পাবেন টাকা, কোথায় পাবেন কি? আপনার রান্নার যেমন সুখ্যাতি, আপনার হোটেল খুব ভালো চলবে, দেখবেন কয়েক বছরের মধ্যেই আমার টাকা আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। হাজারি মুগ্ধ হইয়া গেল অতসীর হৃদয়ের পরিচয় পাইয়া। বলিল, আচ্ছা তুমি দিও টাকা, আমি নেব। হোটেল এই মাসেই আমি খুলব। তোমার মুখ দিয়ে ভগবান এ কথা বলেছেন মা, তোমার নিষ্পাপ ছেলেমানুষি মন, তোমার মুখেই ভগবান কথা কন। অতসী হাসিয়া বলিল, তাহলে নেবেন ঠিক? ঠিক বলছি। এবার ঘুরে জায়গা দেখে আসি। রানাঘাটে যাচ্ছি কাল সকালেই, হয় সেখানে নয়তো গোয়ারি বাজারের জায়গা দেখব। খবর পাবে তুমি, আবার ঘুরে আসছি তিন চার দিনের মধ্যে। অতসী বলিল, বাবার আহ্নিক করা হয়ে গিয়েছে, বাবা আসবেন, আপনি বসুন, আমি আপনাদের চা নিয়ে আসি। শুনুন কাকাবাবু, আপনি যেদিন বাবার কাছে হোটেলের জন্য টাকা চান, আমি সেদিন বাইরে দাঁড়িয়ে সব শুনেছিলাম। সেই থেকে আমি ঠিক করে রেখেছি আমার যা জমানো টাকা আছে সব আপনাকে দেব। আচ্ছা বলো তো মা, একটা সত্যি কথা, আমার ওপর তোমার এত দয়া কেন হলো? বলবো কাকাবাবু, আপনার দিকে চেয়ে দেখে আমার মনে হতো আপনি খুব সরল আর ভালো মানুষ। আমার মনে বড় কষ্ট আপনাকে দেখলে হয়। আর তবে দয়া কেন বলছেন, আমি আপনার মেয়ের মতো না? বলিয়াই অতসী এক প্রকার কুণ্ঠা ও লজ্জা মিশ্রিত হাসি হাসিল। হাজারি বলিল, তুমি আর জন্মে আমার মেয়েই তো ছিলে, আর দয়ার কথা বলছি, নইলে কি সন্তানের উপর এত মমতা হয়? তুমি সুখে থাকো, রাজরানী হও, এই আশীর্বাদ করছি। আমি তোমার গরিব কাকা, এর বেশি আর কি করতে পারি বলো? অতসী আগাইয়া আসিয়া হঠাৎ নিচু হইয়া হাজারির পায়ের ধুলা লইয়া প্রণাম করিল এবং আরও একটু না দাঁড়াইয়া তৎক্ষণাৎ বাড়ির মধ্যে চলিয়া গেল।
রাত্রে সারা রাত্রি হাজারি ঘুমাইতে পারিল না। অতসীর মতো বড় ঘরের সুন্দরী মেয়ের স্নেহ আদায় করার মধ্যে একটা নেশা আছে। হাজারিকে সে নেশায় পাইয়া বসিল। তাহার জীবনের এক অদ্ভুত ঘটনা। সকালে উঠিয়া সে রানাঘাট রওনা হইল। বেশি নয়, পাঁচ ছ মাইল রাস্তা। হাঁটিয়া বেলা সাড়ে আটটার সময় স্টেশনের নিকট সেগুন বনে গিয়া পৌঁছিল। রেলবাজারের মধ্যে ঢুকিতেই তাহার ইচ্ছা হইল একবার পুরাতন কর্মস্থানে উঁকি মারিয়া দেখিয়া যায়। আজ প্রায় পাঁচ মাস সে রানাঘাট ছাড়া। দূর হইতে বেচু চক্রবর্তীর হোটেলের সাইনবোর্ড দেখিয়া তাহার মন উত্তেজনায় ও কৌতূহলে পূর্ণ হইয়া উঠিল। গত ছ বছরের কত স্মৃতি জড়ানো আছে ওই টিনের চালাঘরের মধ্যে। হোটেলের গদিঘরে ঢুকেই প্রথমেই সে বেচু চক্রবর্তীর সম্মুখে পড়িয়া গেল। বেলা প্রায় সাড়ে দশটা, খরিদ্দার আসিতে আরম্ভ করিয়াছে। বেচু চক্রবর্তী পুরনো দিনের মতো গদিঘরে তক্তপোষের উপর হাত বাক্সের সামনে বসিয়া তামাক খাইতেছেন। হাজারি প্রণাম করিয়া লড়াইতেই তিনি বলিলেন, আরে এই যে হাজারি ঠাকুর, কি মনে করে, কোথায় আছো আজকাল, ভালো আছো বেশ? হাজারি এক মুহূর্তে আবার যেন বেচু চক্রবর্তীর বেতনভুক রাঁধুনে বামুন বামুনে পরিণত হইল, তেমনি ভয় ও সংকোচ ও মনিবের প্রতি সম্ভ্রমের ভাব তা সারা দেহ মনে হঠাৎ কোথা হইতে যেন উড়িয়া আসিয়া ভর করিল। সে পুরনো দিনের মতো কাচুমাচু ভাবে বলিল, আজ্ঞে তা আপনার কৃপায় একরকম। আজ্ঞে তা বাবু বেশ ভালো আছেন? আজকাল আছো কোথায়? আগে গোপালনগরে কুণ্ডুবাবুদের বাড়িতে আছি। বাড়ির কাজ? কতদিন আছো? এই চার মাস আছি বাবু। তা বেশ, তবে সেখানে মাইনে আর কত পাও? হোটেলের মতো মাইনে কি করে দেবে গৃহস্থ ঘরে? বেচি চক্রবর্তীর এই কথার মধ্যে হাজারি এক ধরনের সুরের আঁচ পাইল। ব্যাপার কি, বেচি চক্রবর্তী কি আবার তাহাকে হোটেলে রাখিতে চান? তাহার কৌতূহল শেষ হইল, শেষ পর্যন্ত দেখাই যাক না কি দাঁড়ায়। সে বিনীত ভয়ে বলিল, ঠিকই বলেছেন বাবু, তা তো বেশি দেয় না, গৃহস্থ বাড়ি কোথা থেকে বেশি মাইনে দেবে? তারপর কি এখন আমাদের এখানে এসেছে ঠাকুর? আজ্ঞে হ্যাঁ বাবু। কি মনে করে আবার এখানে এলে বলো তো, থাকবে এখানে? হাজারি কিছুমাত্র না ভাবিয়াই বলিল, সে বাবুর দয়া। তা বেশ বেশ, থাকো না কেন, পুরনো লোক। বেশ তো, যাও কাজে লেগে যাও। তোমার কাপড় চোপড় এনেছো? কোথায় সেসব? না বাবু, আগে থেকে কি করে আনি, সেসব গোপালনগরে রয়েছে। চাকরির দয়া করে রাখবেন কি না রাখবেন জানা তো হয়নি। আচ্ছা আচ্ছা, যাও ভেতরে যাও। রতন ঠাকুর অসুখে অসুখ করেছে, বংশী একা আছে, তুমি কাজে লাগলো লাগো এই বেলা থেকে। ভাঙো ভাঙা ভাঙতো এ মাসের কটা দিনের মাইনে তুমি আগামী নিও। হাজারি কৃতজ্ঞতার সহিত বেচু চক্রবর্তীকে আরেকবার ঘাড় খুব নিচু করিয়া হাত জোড় করিয়া প্রণাম করিয়া কলের পুতুলের মতো রান্না রান্নাঘরের দিকে চলিল। সামনেই বংশী ঠাকুর, তাহাকে দেখিয়া বংশী অবাক হইয়া চাহিয়া রহিল। হাজারি বলিল, বাবু ডেকে বহাল করলেন যে ফের, ভালো আছে বংশী? তোমার সেই ভাগ্নেটি ভালো আছে?
বংশী বলিল, আরে এসো এসো হাজারিদা, তোমার কথা তো প্রায়ই হয়। তুমি বেশ ভালো আছো? এতদিন ছিলে কোথায়? ডেকে কি চাপিয়েছ? সরো, হাতাটা দাও। এখনো মাছ হয়নি বুঝি? যাও তুমি গিয়ে মাছটা চড়িয়ে দাও। তেলের বরাদ্দ সেরকমই আছে না বেড়েছে? বংশী বলিল, একবার টেনে নিও একটু, অনেকদিন পরে যখন এলে। দাঁড়াও, ডালটায় নুন দেওয়া হয়নি এখনো, দিয়ে দাও। বলিয়া সে দরমার আড়ালে গাঁজা খাজিতে গেল। চুপি চুপি বলিল, তোমার বহাল করেছে কি আর সাধে? এদিকে তুমি চলে যাওয়াতে হোটেলে তো ভয়ানক দুর্নাম। সেই কলকাতার বাবুরা দু তিন দল এসেছিল, যেই শুনল তুমি এখানে নেই, তাহলে বললে সেই ঠাকুরের রান্না খেতেই এখানে আসা। সে যখন নেই, আমরা ডেলের হোটেলেই খাবো। কাঠুরে খদ্দের অনেক ভেঙে গিয়েছে যদু বাড়ুজ্যের হোটেলে। তোমায় বাবু বহাল করলেন কেন জানো? যদু বাড়ুজ্যের হোটেলে তোমাকে পেলে লুফে নেয় এক্ষুনি। তোমার অনেক খোঁজ করেছে ওরা। বংশীর হাত হইতে গাঁজার কলিকা লইয়া দম মারিয়া হাজারি কিছুক্ষণ চক্ষু বুজিয়া চুপ করিয়া রহিল। কি হইতে কি হইয়া গেল। চাকরি লইতে তো সে রানাঘাটে আসে নাই, কিন্তু পুরাতন জায়গায় পুরাতন আবেষ্টনীর মধ্যে আসিয়া সে বুঝিয়াছে এতদিন তাহার মনে সুখ ছিল না। এই বেচু চক্রবর্তীর হোটেল, এই দরমার বেড়া দেওয়া রান্নাঘর, এই পাথুরে কয়লার স্তূপ, এই হাতাবাড়ি আর এই তাহার অতি পরিচিত স্বর্গ, ইহাদের ছাড়িয়া কোথায় সে যাইবে? ভগবান এমন সুখের দিনও মানুষের জীবনে আনিয়া দেন?